যদি 2-3 হাজার মানুষ ঢুকে যায় তৃণমূলের সমর্থক, কোথায় পালিয়ে বাঁচবে এরা?
শনিবার তৃণমূলপন্থী অধ্যাপকদের সংগঠনের অনুষ্ঠান উপলক্ষে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যান শিক্ষামন্ত্রী। সেখানে তার গাড়িতে ভাঙচুর চালানো হয়। এরপর থেকেই উত্তেজনায় ফুটছে তৃণমূল। দলের মন্ত্রী, বিধায়ক, সাংসদের গলায় হুমকি, হুঁশিয়ারি।
সলিউশন হচ্ছে আলটিমেটলি প্রেসিডেন্সি কলেজে যেরকম হয়েছিল, একদিন পুলিশ ঢুকলো, পরের দিন নকশালরা পালিয়ে গেল। এখানে সেই রকম কিছু ভাবতে হবে। প্রশাসনিক ব্যবস্থা নেব না রাজনৈতিক ব্যবস্থা নেব, এই সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী স্তরে হবে। রাজনৈতিক ব্যবস্থা নিলে 2-3 হাজার তৃণমূলের লোক ঢুকে যাবে, তারপর থেকে আর ওরা আসবে না। আর প্রশাসনিক ব্যবস্থা নিলে হাজারখানেক পুলিশ ঢুকে যাবে, তারপর থেকে ওরা আসবে না।
আমাদের সঙ্গে এই মুহূর্তে cpim নেতা shatarup ghosh রয়েছেন। শতরূপ, অরূপ বিশ্বাসের পর এবার সৌগত রায়। সৌগত রায় এবার বলছেন যে তৃণমূলের 2-3 হাজার সমর্থক ঢুকলে কোথায় বাঁচবে, এটা ওদের সৌভাগ্য যে ছেলেটা আহত, তা না হলে কেউ সমবেদনা জানাতো না।
দেখুন, এই সমস্ত এক্সপায়ারি ডেট পার হওয়া কতগুলো নেতা, এগুলো তিন কুল পার করে এক কুলে এসে ঠেকেছে, তবু না আছে লজ্জা না আছে শরম। একটা বেহায়া লোক ক্যামেরার সামনে টাকা খায়, ক্যামেরার সামনে ঘুষ খেতে যাকে সারা পৃথিবী দেখেছে, তারপরে এত বড় নির্লজ্জ ঘুষ নিয়ে আবার লোককে thank you বলে। নারদার ভিডিও আপনারা দেখেছেন, এই সৌগত রায়কে যারা ঘুষ দিল টাকাটা নিয়ে তাদেরকে আবার thank you বলছে। এই সমস্ত নির্লজ্জ লোকেরা একটা দুটো বাচ্চা ছেলের ওপর দিয়ে সরকারি গাড়ি চালিয়ে দেওয়া হয়েছে, সেইটাকে ডিফেন্ড করে আবার এই ধরনের বড় বড় কথা বলছে। 2-3 হাজার তৃণমূল সমর্থকের ভয় দেখাচ্ছে, ওরা 2-3 লাখ তৃণমূল সমর্থককে নিয়ে আসুক, খালি পুলিশকে থানায় রেখে আসুক। এই যে পুলিশি ব্যবস্থার ভয় দেখাচ্ছে না, পুলিশের জোরে তো উড়ে বেড়াচ্ছে, চুরি করে বেড়াচ্ছে, ডাকাতি করে বেড়াচ্ছে পুলিশের জোরে। 2-3 হাজার তৃণমূল সমর্থককে নিয়ে রাস্তায় আসুক, আমরাও রাস্তায় দাঁড়িয়ে থাকবো, খালি পুলিশকে থানায় বসিয়ে রাখুক। ছাত্রদের রাজনীতিটা ছাত্রদের রাজনীতির মধ্যে সীমাবদ্ধ থাকলে সেটা বাংলার ভালো, সেটা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভালো। যাদবপুর বিশ্ববিদ্যালয় আমাদের বাংলার গর্ব। আর এই কতগুলো তৃণমূল congress এর থার্ড ক্লাস নেতা, চোর, চিটিংবাজ কতগুলো, আইএসআই ছাপ মারা চোর, তারা এসে বড় বড় কথা বলছে এত বড় একটা নির্লজ্জ ঘটনা ঘটিয়ে। ছাত্র আন্দোলন বাংলা বহু দেখেছে, ৭-এর দশকেও দেখেছে, তার পরবর্তীকালেও দেখেছে। কবে রাষ্ট্রের এই চেহারা দেখা গেছিল যে গায়ের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া হবে, সরকারি গাড়ি চালিয়ে দেওয়া হবে, কয়েকজন ছাত্র বিক্ষোভ দেখাচ্ছে বলে, তারপর লজ্জা করে না এরা আবার মুখ ফুটে বড় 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 কথা বলছে।
ধন্যবাদ সপ্তরূপ।